আল্লাহ একদিন আজরাইল কে জিজ্ঞেস করলেন হে আজরাইল বুনিয়াদের রুগুলো তুমি কবজ করেছ দায়িত্ব তোমার হে আজরাইল তুমি আমারে জানাও না ওই বনিয়াদমের মধ্যে কোন কোন রু কবজ করতে তোমার অনেক কষ্ট হয়েছিল আজরাইল জানায়া দেয় ও দয়ার মালিক বনিয়া আদম মধ্যে দুইটা রূপ অবজকতে আমার অনেক কষ্ট হয়েছে কোন দুইটা রু বলে এক নম্বরে এক বান্দি মহিলা বিশাল এক বিশাল এক সমুদ্র সমুদ্রের মধ্যে জাহাজটা প্লাবনের মধ্যে পড়িয়া যখনই ডুবিয়া যাবে ওই حالাতে সবাই ডুবিয়া গেল এক প্রেগন্যান্ট মহিলা গর্ভবতী মহিলা কাটের মধ্যে বসা একটু পরেই এই মহিলা একটা বাচ্চা প্রসব করবে তোমার কুদরতের ইসমাহ ওই কাটের উপরে আল্লাহর বান্দির একটু পরে পশব হয়ে গেল সন্তানটা দুনিয়ার মধ্যে ওই কাশের উপরে যখন দুনিয়াতে আসলো তখনই তোমার অর্ডার হয়ে গেল হে আজরাইল যাও এই বান্দির রুটাকে কবজ করে তুমি নিয়ে চলে আসো আমি যখন ওই কাটের উপরে ঝুলন্ত ঝুলন্ত ওই মহিলার রূহটাকে কবজ করার জন্য যখন আমি চলে গেলাম আমার মনের মধ্যে অনেক কষ্ট ওই সময়ে লেগেছিল কারণ কি আল্লাহ জানেন না কারণ হলো এই কাঠের মধ্যে যে এই বান্দি সন্তানটা ওই সন্তানের কি উপায় হবে ওই যাবে কারণ দুনিয়াতে তার মা থাকবে না মা সারা সন্তানেরা যেই পরিমাণ পাগল পারা যাবে বান্দারা ওই হসপিটালের বেডের মধ্যে গিয়া গিয়া আগিয়া গিয়া দেখবেন ওই জায়গার মধ্যে কত মায়েরা ডেলিভারির সময়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল সন্তানেরা কত কষ্ট করে লালিত পালিত হওয়া গেল কারণ দুনিয়াতে মা সারা সন্তানটা দুনিয়াতে টিকে পারে না সত্তর বছরের নিজের মা হারাইয়া কান্দে চোখের পানি ফালাইয়া ওই বাবা হারাইয়া কান্দে কারণ বান্দা তো জানে আমার নাতি নাতনির রবার নাই এই দুনিয়াতে আমার ছেলে অভাব না এই দুনিয়াতে আমি সব কিছু দুনিয়াতে পাইয়া গেলাম এখন আমার কোনো কিছুর অভাব নাই কিন্তু আমার মা ছাড়া আমার এতিমে তিম অবস্থা হয়ে যায় আমার বাবা সারা আমার অবস্থা হয়ে যায় সন্তানটা বড় হয়ে গেল মা চলতে পারে এরপরেও না মা যার নাই মনে হয় ঘরের মধ্যে কোনো একটা নাই যার বাবা নাই ওই বান্দা পূর্ণাঙ্গ ভাবে বলতে পারে মনে হয় ঘরের মধ্যে টাকা আছে সন্তানেরা আছে বউ আছে স্ত্রী পুত্র পুত্রবধূ আছে বাবা নাই মানে ঘরের মধ্যে কোনো একটা মানিক নাই ওই যে মহিলাটা বাচ্চা প্রসব করলো আজরাইল বলে আল্লাহ ওই মহিলার